জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের এই YouTube channel Maa Online Point. B S F, C R P F, C I S F, A R, I T B P, S S B, N I A, S S F কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগ, নতুন নিয়োগের বড় আপডেট, এক লক্ষ প্লাস শূন্য পদ CAPF, এই মুহূর্তের বড় আপডেট। তো তোমাদের প্রত্যেকটাতে প্রত্যেক ভ্যাকেন্সিতে কত কত করে খালি পদ আছে সব সমস্ত কিছু দেখিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটাকে অন করে দিও, কারণ এরকমই সমস্ত কিছুর বড় বড় আপডেট তোমাদের সবার ফার্স্ট দিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ ইউনিয়ন মিনিস্টার, দেখতে পাচ্ছ State of Home Nityananda Rai said the B S F has the highest number of vacancy আঠাশ হাজার নশো ছাব্বিশ, follow follow by the C R P F, C R P F ছাব্বিশ হাজার পাঁচশো ছয়, the C I S F তেইশ হাজার নশো ছয়, the S S B আঠেরো হাজার ছশো তেতাল্লিশ, the I T B P পাঁচ হাজার সাতশো চুরাশি, আসাম রাইফেল সাত হাজার তিনশো আঠাশ। তো দেখতে পাচ্ছ তোমরা যে Union Minister of State of Home অ্যাফেয়ার্সের নিত্যানন্দ রায় তিনি বলেছেন এতটি ভ্যাকেন্সি এখনও পর্যন্ত খালি আছে, ঠিক আছে। এই ভ্যাকেন্সির যে নিয়োগের যে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই কিন্তু বেরোচ্ছে। দেখতে পাচ্ছ over one lakh post are lying the vacant in Central Armed Police Force C A Ps like the B S F and C R P F and the vacancy have occurred mostly due to recruitment. তো তোমাদের আমি বাংলাটা পড়ে শুনিয়ে দিই, তাহলে তোমার সুবিধা হবে। দেখো, রাজ্যসভাকে সোমবার জানানো হয়েছিল বিএসএফ এবং সিআরপিএফ এর মতো কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীতে CAPF এক লক্ষের বেশি দেখতে পাচ্ছ শূন্য পদ রয়েছে এবং রাজ্যসভায় সোমবার জানানো হয়েছে হয়েছিল। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখো, তারপর দেখতে পাচ্ছ অবসর গ্রহণ, পদত্যাগ, মৃত্যু, নতুন উত্থাপন, নতুন পদ সৃষ্টি, ক্যাডার পর্যালোচনা ইত্যাদির কারণে CAPF এর এবং আসাম রাইফেলের শূন্যপদ দেখা দেয়। এসব শূন্যপদের বেশিরভাগ কনস্টেবল গ্রেডেই রয়েছে, তিনি লিখিত লিখিত প্রশ্নের জবাবে বলেন। তো তোমরা দেখতে পালে এখানে যত যত রকম পোস্ট আছে বেশিরভাগই তোমাদের যে কনস্টেবল ভ্যাকেন্সিতেই রয়েছে, দেখতে পাচ্ছ। রায় বলেন, নিয়োগ বিধিগুলির প্রচলিত বিধান অনুযায়ী প্রত্যেক নিয়োগ, পদোন্নতি এবং ডেপুটেশন দ্বারা এই শূন্যপদগুলি পূরণ করার জন্য একটি সুপ্রতিষ্ঠিত পদ্ধতি রয়েছে। The ministry the say said the government has taken. তো তোমাদের আমি ইংলিশটা পড়ে শোনাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের বাংলাটা আমি ট্রান্সলেট করে রেখেছি, তোমাদের সেটা শুনিয়ে দিচ্ছি। মন্ত্রী বলেন, সরকার সি সিএপিএফগুলিতে শূন্যপদ পূরণের জন্য ত্বরান্বিত পদক্ষেপ নিয়েছে, যা অব্যাহত ধারাবাহিক প্রক্রিয়া। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটা খুব শীঘ্রই বেরো বেরোবে কিন্তু, ঠিক আছে। তিনি বলেছেন কনস্টেবলে ষাট হাজার দুশো পদ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উপপরিদর্শক পদে দু হাজার পাঁচশো চৌত্রিশ পদ এবং ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সহকারী কমান্ডার তিনশো তিরিশটি পদে নিয়োগ প্রক্রিয়া চলছে, তিনি বলেছেন। তো তোমরা জানো এখানে অ্যাট প্রেজেন্ট the process, তো রিক্রুটমেন্ট তোমরা জানো এসএসসি জিডি কনস্টেবল ষাট হাজার দুশো পদ এখন ভ্যাকেন্সি চলছে, আর দু হাজার পাঁচশো চৌত্রিশ তোমরা জানো সাব ইন্সপেক্টর চলছে ক্যাপসের, বিভিন্ন ধরনের BSF, S SSB, ITBP, আর তিনশো তিরিশটা অ্যাসিস্ট্যান্ট কমান্ড তোমরা জানো ইউপিএসসির মাধ্যমে যে তোমাদের নিয়োগ বর্তমানে কিছুদিন আগে ফর্ম ফিল আপ শেষ হলো, তো সেটারই কথা বলা হয়েছে। তো তোমাদের তোমরা এখান থেকে দেখতে পেলে যে তোমাদের যে এসএসসি জিডি কনস্টেবল যেটাকে বলে জিডি কনস্টেবল, সেখানে কিন্তু এক লক্ষের বেশি তোমাদের যে এক লাখ সেই তার থেকে বেশি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি খালি পড়ে আছে এখনও, ঠিক আছে। তো এখন একটা আশার আলো জাগায়, আর তোমরা বারবার দেখতে পাচ্ছ যখন যেটা নিয়ে বারবার চর্চা হয় তখন কিন্তু সেটা খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করানো হয়, তোমরা এটা মাথায় রাখবে, রিক্রুটমেন্ট নোটিশটি খুব তাড়াতাড়ি বের করবে, ঠিক আছে। তো তোমরা এই থেকে বুঝতে পারলে যে তোমাদের যে এসএসসি জিডি কনস্টেবল যেটাকে বলছে সেই ভ্যাকেন্সিটা কিন্তু খুব শীঘ্রই বেরোতে চলেছে। ধরে রাখতে পারো দু হাজার একুশে কিন্তু প্রথমেই বেরিয়ে যাবে। তোমার একটা নোটিশ সেখানে পাবলিশ হয়েছিল, তোমাদের মার্চে বলা ছিল, ঠিক আছে, মার্চ সেখানে লেখা ছিল, তোমরা মার্চ ধরে চলতে পারো, মার্চে তোমাদের নোটিশটা পাবলিশ হয়ে যাবে। তো তোমরা দেখতে পারলে এখানে এক লক্ষেরও বেশি শূন্যপদ রয়েছে। তো এবার ধরে রাখতে পারো যে পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার প্লাস পদে কিন্তু তোমাদের শূন্যপদটা বেরোচ্ছে এসএসসি জিডি কনস্টেবলের, ঠিক আছে। যারা প্রিপারেশন নিচ্ছ তারা খুব ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ তোমাদের সামনে অনেক বড় এক লক্ষ্য আছে। আশা করি তোমরা সবাই সাকসেসফুল হবে এখন থেকে যদি তোমরা প্রিপারেশনটা নিতে থাকো, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।